Hello viewers, welcome Unity Craft আছি, আপনারাও থাকবেন। আজকের ভিডিওর শেষে রয়েছে ধামাকা প্রোডাক্ট ফ্রিতে নেওয়ার সুবর্ণ সুযোগ ও পাঁচশো হাজার টাকার প্রোডাক্ট মাত্র নাইনটি নাইন টাকায়। দেখতে থাকুন পুরো ভিডিও। আজকে আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন লেজার কাটের ইউনিভার্সাল বা লাইফ টাইম টেবিল ক্যালেন্ডারের চমৎকার কাজ। ভিউয়ার্স, এই ক্যালেন্ডারগুলো তৈরি করতে সর্বপ্রথম দরকার হয় কম্পিউটারে ভেক্টর ডিজাইন বা অ্যাডোবি ইলাস্ট্রেটর ফরম্যাটের ডিজাইন। আফটার দেন লেজার সফটওয়্যারে ইনপুট দিয়ে কাজ করা হয়। আমরা লেজার সফটওয়্যার পরে দেখাবো, তার আগে জেনে নেই এই ক্যালেন্ডারের বিশেষত্ব। সময় বা বছরের পর বছর আসবে চলে যাবে, কিন্তু এই ক্যালেন্ডার রয়ে যাবে, কারণ তারিখ নিয়ে নেই এর কোনো ঝামেলা। এই তারিখ পরিবর্তনশীল। আমরা এই ক্যালেন্ডারের তিনটি ক্যাটাগরির কয়েকটা ভাগে ভাগ করেছি। ক্যাটাগরি বোর্ড, কাঠ ও অ্যাক্রিলিক। বিভিন্ন শেপে এগুলো তৈরি করা যায়। কাঠ ও অ্যাক্রিলিকের রাউন্ড বা আদার্স শেপের নেক্সট ভিডিওতে দেখানো হবে। আজকে আমরা যেটা তৈরি করেছি এটা ফাইভ এম এম ও টু এম এম খুবই প্রিমিয়াম কোয়ালিটির বোর্ড দিয়ে। ভিউয়ার্স, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, কারণ ভিডিওর মাঝে মাঝে আমরা সুন্দর সুন্দর ছবি শো করেছি, যেটা দেখে আপনি নিতে পারবেন বেশ আইডিয়া। এই ক্যালেন্ডারগুলো মেশিনের কাজ শেষ হবার পরে সাইডের কালিগুলো খুব ভালোভাবে ক্লিন করতে হয়। যাই হোক, ক্লিন শেষে সবগুলো পার্ট আলাদা করে গুছিয়ে টেবিলে রাখতে হয় ফিটিংয়ের জন্য। লেজার কাটিংয়ের প্রায় সকল ধরনের প্রোডাক্ট ফিটিং করার জন্য আমরা ব্যবহার করি উন্নত মানের সুপার গ্লু, যাতে প্রোডাক্ট সুন্দরের পাশাপাশি হয় বেশ মজবুত, কারণ বোর্ড খুব লাইট ওয়েট। এখানে এই ডিজাইনগুলো আপনি ফুল কাস্টমাইজ বা পরিবর্তন করতে পারবেন। নাম, ছন্দ, উক্তি বা কোম্পানির লোগো, স্লোগান ইত্যাদি। সাইজ ছোট বড় করা যাবে। এই ক্যালেন্ডারের সাথে slip pad, pen holder, card holder বা মোবাইল স্ট্যান্ড অ্যাড করতে পারবেন। It's a creative product. Viewers, আঠারোশো উনপঞ্চাশ সালে প্রথম এই ক্যালেন্ডারের ধারণা হয়। ক্রিয়েটিভ প্রোডাক্ট। ভিউয়ার্স, আঠারোশো উনপঞ্চাশ সালে প্রথম এই ক্যালেন্ডারের ধারণা হয়। উনিশশো তিরিশের দশকে এলিজাবেথ অ্যাসার্ডের ওয়ার্ল্ড ক্যালেন্ডারের এই ধারণাকে আরও বিস্তৃত করে। আমরা এই ভিডিওতে প্রায় চল্লিশটা ডিজাইন দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখুন ভিউয়ার্স। আপনি যদি কাউকে গিফট বা নিজের জন্য সংগ্রহ করেন তাহলে কোন ডিজাইনটা নিতেন, বা এর বাইরেও আপনার পছন্দের কোনো ডিজাইন আছে কি? ভিডিওর শেষে আপনার মতামত লিখুন কমেন্টে। বার্মাটিক, নতুন বেজ ও মেরুল কালারের বোর্ডের অ্যাডজাস্টে প্রোডাক্ট লুকিং খুব ভালো ফুটে। এখানে খোদাই করা ডিজাইন দেখতে কিছুটা ব্ল্যাক। আপনাদের যদি রঙিন বা কালারফুল ডিজাইন দরকার হয় ইউভি প্রিন্টের মাধ্যমে তা করে দেওয়া যাবে, তবে লেজারের খোদাই স্থায়ী হবে।
যা দেখতে ইউনিক এবং খুবই আর্টিস্টিক। আমাদের নিজস্ব কারখানায় একাধিক মেশিন থাকায় রিটেল বা হোলসেল সবই রিজনেবল রেটে দিতে পারি। যদি কোনো কারখানার ভাইয়েরা কাজ পার্টির দেওয়া সময় শেষ করতে না পারেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা লেজারের সাপোর্ট বা কাজ কমপ্লিট করে দিতে পারবো। এখানে যে সকল পিকচার দেখানো হলো, আপনি যদি চান কোনো একটা পিকচারের কিছু অংশ, আবার অন্য একটার কিছু অংশ, এভাবে কয়েকটার অংশ মিলিয়ে একটা নতুন প্রোডাক্ট তৈরি করবেন, তাও করা যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক লাইক দিবেন আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। বিউটিফুল প্রোডাক্ট, এখানের প্রত্যেকটাই আপনার নাম বা লোগো ব্র্যান্ডিং হলে কত সুন্দর লাগবে ভাবুন তো। কলম, pencil, stapler machine, sticky note, ছোট স্কেল সহ বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন খুব সহজে সুন্দরভাবে গুছিয়ে, যেটা টেবিলের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দিবে। দেখতেছি আরডি ওয়ার্কস ভার্সন এইট বা লেজার সফটওয়্যার। এই সফটওয়্যারে স্ক্যান বা ইনগ্রেভ, অর্থাৎ বাংলায় আমরা যেটা খোদাই বুঝি, সেজন্য ডট বিএমপি, টিফ বা পিএনজি সহ বিভিন্ন রকম রাস্টার ফরম্যাট রয়েছে। ফাইল ইম্পোর্ট করে স্পিড, পাওয়ার সব কিছু ঠিক করে সঠিকভাবে তারপরে স্টার্ট দিলে কাজ মেশিনে শুরু হয়ে যাবে। এবং কাটিংয়ের জন্য ডট এআই বা ডিএক্সএফ ফরম্যাট বেশ ভালো, আমরা উভয় ফরম্যাটে কাজ করে থাকি।
ভিউয়ার্স, চলে আসছি শেষ প্রান্তে, এখন হবে ধামাকা।
তার আগে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করেন, আর যারা আগেই করেছেন হেয়া গো অন্তর থেকে ধন্যবাদ। একশো সাবস্ক্রাইব ও দুইশো শেয়ার করে নিতে পারেন এই চমৎকার যে কোনো একটি ক্যালেন্ডার সম্পূর্ণ ফ্রিতে। পঞ্চাশ সাবস্ক্রাইব ও একশো শেয়ার দিয়ে নিতে পারবেন মাত্র নাইনটি নাইন টাকায়। সময় ভিডিও পাবলিশডের প্রথম এক মাস। চোখ রাখুন আপনাদের ভালোবাসার চ্যানেলে ইউসি ইউনিটি ক্রাফটে। আজ এ পর্যন্ত ভালো থাকুন সবাই।